এ কে রে গাছের পেছনে? হ্যাঁ কি করছিস তোরা? বেরিয়ে বেরিয়ে, কে বলিস বেরিয়ে। এ এ এ কি এ কি মার তুই?
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রে ভাই, আমি আমি তোদের বন্ধু ঝোরা।
এ মারা, সে তো বুঝলাম তুই ঝোড়া, কিন্তু মারা তোর সঙ্গে ওটা কে রে মারা?
ও ভাই এটা
হ্যাঁ রে মারা, হ্যাঁ ওটাই ওটাই তো তোর সঙ্গে আছে নাকি? তা ওটা কে তোর সঙ্গে?
তোরা কিছু মনে করিস না ভাই, তোদেরকে বলা হয়নি, এটা আমার গার্লফ্রেন্ড, পরে আমারই বউ হবে, আমার বউ মানে তোদের বৌদি হবে, বুঝলি তো? ওরে শান্তির ছেলে, তুই বিয়ে করবি কিন্তু তোর ঘরের তো একজন। ওরে শুয়োরের বাচ্চা, তুই চুপ করবি না এখনই তোর এখানে সাঁটা ভেঙে পাউডার পাউডার করবো। কি চাস তুই? শোন মারা, এখান থেকে গাঁড় পাকানো খানি কম কর আর এখান থেকে দূর হয়ে যা, আমাকে এখানে রোমান্স করতে দে। তাই না সোনা, আমি ঠিক ঠিক বললাম তো?
হ্যাঁ বাবু, হ্যাঁ তুমি ঠিক বলেছো, কিন্তু এরা কারা তোমাকে এরকম করছে?
এরা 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 হচ্ছে আমার বাল্যকালের বালের বন্ধু।
ওরে শুয়োরের বাচ্চা, এই শান্তির ছেলে বলে কি শালা রোমান্স করবে? শালা শখ তো কম নয় শালার। বোকাচোদা, আর আলুর দোষ তো কম নেই শালার, ভালোই আলুর দোষ আছে।
ওই কই রে, তোরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? ওই কি রে, শুনতে পাচ্ছিস? হ্যাঁ, এটা কি হলো মারা, কেউ কোনো উত্তর করলো না কেন? আচ্ছা বুঝতে পেরেছি, কদিন বাড়িতে ছিলাম না তো, মামার বাড়ি গিয়েছিলাম, সেজন্য কেউ আমাকে পাত্তা দিচ্ছে না। দাঁড়া যাই আমি দেখে আসি।
বাবু তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে চলো। হ্যাঁ,
এ কি বলছো সোনা, পালিয়ে যাবো? আমি থাকতে তুমি ওদেরকে ভয় পাচ্ছ? কোনো টেনশন নেই, আমি তো আছি তোমার সঙ্গে। তুমি কোনো চিন্তা করো না বাবু, আমি যতক্ষণ তোমার সঙ্গে আছি তোমার একটা বালও কেউ ছিটতে পারবে না।
এইসব ছেলেদেরকে কে ভয় পাবে বাবু? আমি ভয় পাই না, কিন্তু আমি চাই তুমি এইসব বাজে আজে বাজে ছেলেদের সাথে আর মিশবে না। তুমি এখনই এখান থেকে আমাকে নিয়ে চলো। আমি এক মুহূর্ত আর এইসব বাজে সোজা ছেলেদের মুখ দেখতে চাই না, আমি এক্ষুনি চলে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ বাবু, চলো চলো, এক্ষুনি এখান থেকে পালিয়ে চলো।
কি রে ফটকে, তোরা এখানে কি করছিস? তোকে আমি কখন থেকে ডাকছি, কোনো সাড়া দিচ্ছিস না। আর আমাদের ঝোড়ার সাথে গেল ওই মেয়েটাই বাকে?
ও তুই তুই কখন এলি এখানে? আর মামার বাড়ি থেকেই বা কখন এলি?
মামার বাড়ি থেকে তো আমি সকালেই চলে এসেছি, কিন্তু এখানে কি ব্যাপারটা হচ্ছে কি বলতো? আর ঝোড়ার সাথে বা গেল ওই মেয়েটাই বা কে?
দেখ না মারা, শান্তির ছেলেটা একটা মাগি পটিয়েছে, তো একদিনেই শালা আমাদের বন্ধুকে আমাদের থেকে আলাদা করে নিল। তোরা কি কেউ চিনিস নাকি এই মেয়েটাকে?
না মারা, এই মেয়েটাকে তো আগে এখানে দেখিনি।
কিন্তু যাই ভাবলি বল, মেয়েটার ফিগারটা কিন্তু হেভি ছিল।
ওরে শান্তির ছেলে, তোর তো চুল চুল আমি কম নেই রে।
হ্যাঁ হ্যাঁ ফটকে মনে পড়েছে, এই মেয়েটার তো পাশে পাড়া কাকুর ওই সরকারি চাকরি করে ওর বউ তো।
হ্যাঁ, এ কি বলছিস তুই? লাস্টে আমাদের বন্ধুরা বাবা ভাতারি পাল্লায় পড়লো।